আসসালামু আলাইকুম viewers, welcome to Gazi wood furniture. Gazi wood furniture এর জিএম বাড়ি যে ব্রাঞ্চটা রয়েছে ভিউয়ার্স, আপনারা জানেন এখানে কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশনগুলি রাখা হয়। আপনারা দেখুন কত সুন্দর মডেলের একটি বেড রাখা হয়েছে। এখানে কিন্তু যথেষ্ট নকশার যে ডিজাইনগুলো আছে খুবই সুন্দরভাবে করা হয়েছে। এখানে কিন্তু ডোকো প্রিন্টের সঙ্গে অ্যান্টিক্স প্রিন্টের মিশ্রণ করা হয়েছে এবং সম্পূর্ণটা মেহগনি কাঠ দ্বারা রয়েছে ভিউয়ার্স। লেগ সাইড এবং হেড সাইড দুটোর কাজই দেখুন ভিউয়ার্স খুবই সুন্দরভাবে করা হয়েছে। প্রত্যেকটা কাজের ফিনিশিং টাচ কিন্তু অসাধারণ সুন্দর, সম্পূর্ণটা মেহগনি কাঠ দ্বারা তৈরি করা হয়েছে এবং ভেতরে যে গদিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুইট ভেলভেট ফেব্রিক্স দ্বারা করা হয়েছে। তাই আপনারা দেরি করবেন না, এই সুন্দর বেডটা দিয়ে কিন্তু নিজের ঘরকে আপনি যদি সাজাতে চান অবশ্যই একটা লাক্সারিয়াস ভাইব ক্রিয়েট করতে পারবেন আপনারা। তাই দেরি না করে আজই আমাদের শপটি ভিজিট করুন। তাছাড়া আপনারা অনলাইন অফলাইন উভয় মাধ্যমে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন প্রোডাক্টগুলি। আমরা কিন্তু ডেলিভারির ব্যবস্থা রেখেছি। তাছাড়া ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারি ফ্যাসিলিটি পেয়ে যাবেন। তাই আজই দেরি না করে সুন্দর এই বেডটি আপনারা পারচেস করে নিন। আসসালামু আলাইকুম।